পাবনায় শহীদ মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে জেলায় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি এডওয়ার্ড কলেজ মাঠ থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে, পরে জিরো পয়েন্টের শহীদ চত্বরে মিলিত হয়। সমাবেশে বক্তব্য দেন মোহাম্মদ বিপ্লব হোসেন, বরকতুল্লাহ ফাহাদ সহ অন্যান্যরা।
পাবনার শহীদ জাহিদ এবং শহীদ নীলাইটা ক্ষেত্রে সম্মান দিয়ে আমরা তাদেরকে স্মরণে রাখতে চাই।
বক্তারা পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চার আগস্ট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সন্ত্রাসীদের গুলিতে নিহত শহীদ জাহিদ এবং মাহবুব নিলয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান।
শুভেচ্ছা। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ।